প্রায় দুই যুগের অপেক্ষা ঘুচিয়ে কোপার শিরোপার খুব কাছে কলম্বিয়া। দেশব্যাপী চলছে আনন্দ উৎসব। এরই মধ্যে ফাইনালের দিন ছুটি ঘোষণা করেছে দেশটির সরকার।
প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো দিনটিকে উদযাপনের বার্তা দিয়েছেন দেশবাসীর উদ্দেশ্যে। দেশটির সান্টা ক্লারা কনভেন্টের কিছু নানান ফুটবলের প্রতি জানিয়েছেন অন্যরকম ভালোবাসা।
ম্যাচের হিসাবে টানা সাতাশ ম্যাচ আর সময়ের হিসাবে দুই বছর পাঁচ মাস অপরাজিত থাকা কলম্বিয়া কোপা আমেরিকার সেমিফাইনালে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল। ব্রাজিলকে হারিয়ে সেমিতে আসা উরুগুয়ানদের সামনে দশ জনের কলম্বিয়া পায় ইতিহাস গড়া জয়। তেইশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালের মঞ্চে কলম্বিয়া। কোপার এই ফাইনাল ঘিরে কলম্বিয়ায় এখন উৎসব মুখর পরিবেশ। দলকে উৎসাহ আর সমর্থন দেওয়ার জন্য কলম্বিয়ায় নাগরিক ছুটি ঘোষণা করেছে দেশটির সরকার। নিউ ইয়র্কে জাতিসংঘের একটি কার্যক্রমে অংশ নেওয়ার সময় এই ঘোষণা দেন Colombia president Gustavo Petro.
La selección Colombia es un símbolo de unidad, no de violencia, no de polarización.
কলম্বিয়ার জাতীয় দল একতার প্রতিনিধিত্ব করে, সংঘাত কিংবা মেরুকরণের নয়। কলম্বিয়ার পতাকাও একতার প্রতীক। তাই আমরা ফাইনালের দিনে নাগরিক ছুটি উদযাপন করব, যেটাকে আমরা কলম্বিয়ার ঐক্য দিবস হিসেবে কল্পনা করব।
La bandera de Colombia es la bandera de la unidad del pueblo colombiano. La selección Colombia es unidad del pueblo colombiano.
সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলিকে সেদিন তাদের কর্মীদের বাড়িতে থাকতে, পান করতে, নাচতে, আনন্দ করতে, বন্ধু বান্ধব এবং সহকর্মীদের সাথে আনন্দ উদযাপন করতে দেওয়া উচিত এবং আমাদের বিশ্বাস করা উচিত যে ঐক্য সম্ভব।
Así que el día lunes, día de la victoria, se festejará el día lunes, día de la victoria, se festejará con un día cívico que pensemos.
অন্যদিকে কলম্বিয়ায় এই ফুটবল উৎসবের মৌসুমে আলাদা করে নজর কেড়েছেন রাজধানী বোগোটার পশ্চিমে সান্টা ক্লারা কনভেন্টের কিছু নান। কোপা আমেরিকা শুরুর পর থেকে নিজেদের মধ্যে নিয়মিত ফুটবলে মাতেন ক্লারিসা সিস্টার্স। ধর্মের পথে নিজেদের উৎসর্গ করা এই সিস্টারদের ফুটবলের প্রতি ভালোবাসা আলোড়ন তুলেছে সামাজিক মাধ্যমেও।
Un Ave María, en el nombre del Señor va, va a ser compartir.
কলম্বিয়ার পতাকার আদলে বানানো স্কার্ফ পরে জাতীয় দলের উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা তাদের।
Un Ave María, en el nombre del Señor va, va a ser este partido, pedimos por ambos equipos para que sean juegos limpios y ya después es a disfrutar el partido juntas, ya cada una coge una silla, tratar de que todas queden en primera, en primera fila, se proyecta el video, viene en esa pared blanca y, y ya cada una en su
আমরা প্রার্থনা করি প্রভুর আশীর্বাদে খেলাটি হবে। আমরা দু দলের জন্যই প্রার্থনা করি, একটি সুষ্ঠু খেলা হোক। খেলাটা একসাথে উপভোগ করাই আসল। আমরা জাতীয় দলের সঙ্গে আছি। এখন পর্যন্ত সবগুলো খেলা আমরা জিতেছি। আনন্দ ভাগাভাগি করার একটা চমৎকার মুহূর্ত।
Primero lo veo como un reto, es un reto muy grande porque Argentina también es un equipo muy bueno, también es muy unido, tiene muy buenas eh, técnicas para jugar, igual que Colombia, pero por eso se convierte en un reto para todos.
এটা একটা বড় challenge. Argentina অনেক ভালো দল, তবে তাদের সাথে প্রতিযোগিতা করাটা দারুণ হবে। কলম্বিয়ার কোপা জয়ের সামর্থ্য আছে তা প্রমাণের এটা দারুণ সুযোগ।
Lo que más nos gusta es que a raíz de un partido toda Colombia se une, no importa las diferencias que tengan, siempre es un momento.
আমরা একটা ম্যাচের পর সবচেয়ে বেশি যেটা উপভোগ করি তা হলো গোটা কলম্বিয়া এক হয়ে যায়। তার মধ্যে যতই পার্থক্য থাক না কেন, ওই মুহূর্তটা শুধুই ভালোবাসার, একতার, আনন্দের, যেটা আমাদের কলম্বিয়ান হিসেবে গড়ে উঠতে সাহায্য করে।
Lo que más nos gusta es que a raíz de un partido toda Colombia se une, no importa las diferencias que tengan, siempre es un momento.
সোমবার বাংলাদেশ সময় সকাল ছটায় মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপার ফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি হবে কলম্বিয়া। একদিকে আর্জেন্টিনা তাদের শ্রেষ্ঠত্ব ধরে রাখতে চাইবে, অন্যদিকে কলম্বিয়া নতুন করে লিখতে চাইবে ইতিহাস। Ranjan Shanto, Jamuna sports.